হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরা তো খুব খুব ভালো আছি। আর রাত্রিবেলা অনেক গাছপালা কিনে নিয়ে এসেছিলাম, সকালে খাওয়া দাওয়া করে এখন বসলাম সেগুলো কিভাবে কি সাজানো যায় তাই জন্যে। তো এখানে কি কি আছে এই দেখো বলি। এটা হচ্ছে কয়েন প্ল্যান্ট, সবাই চেনোই। এইভাবে নিয়ে এসেছিলাম। এটা ভাবছি যে এটা দুভাগ করব। যা যা নিয়ে এসেছি ভাবছি যে যেগুলো আর কি দুভাগ করা যায় সেগুলো করব, কারণ জলে কিছু দিয়ে দেখবো আর মাটিতে কিছু রাখবো। তো ওনার যার কাছ থেকে কিনেছিলাম উনি বলেছিল যে কয়েন প্ল্যান্টও জলে দিলে বাঁচে, তো আমি এখান থেকে অল্প কিছু জলে দেবো, বাদ বাকিটা এখানেই থাকবে। এই যে একটা মানি প্ল্যান্ট, এটাও না এখানে দুটো ডাটা আছে, তো ভাবছি যে একটা জলে দেবো আর একটা থাকবে। আর এখান থেকে কিছু শিকড়ও বেরিয়েছে যে দেখতে পাচ্ছ, তো এখান থেকেও যদি কাটিং করে লাগানো যায় তাহলে আমি চেষ্টা করব। তবে এক্ষুনি সব কিছুতে হাত দেবো না, কারণ দেখে নেবো যে এটা কি অবস্থায় থাকবে আমার বাসায়। এইটার এটা একই গাছ আমার কাটাও হয়ে গেছে, তারপরে মনে পড়লো যে না গাছ লাগানোর একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো এইটা তো হচ্ছে বেশি আছে, তো বেশিটা আমি জলে রেখেছি। এই গাছটা জানো কালকে রাত্রিবেলা গাছ কিনে আমরা যে পথ দিয়ে আসি ওই পথে আমি দেখেছিলাম যে এই গাছটা হয়েছে, এটার নাম আমি জানি না, তো দেখে আমার খুবই ভালো লাগছিল। আর সেদিন দেখিনি, মানে কালকে দেখিনি, অনেকদিন আগেই দেখেছিলাম, তো দেখে আমার ভীষণই ভালো লাগছিল। তো কালকে যখন ওই পথ দিয়ে আসি রাজীবকে আমি বলছি যে হ্যাঁ হ্যাঁ তুমি রাগ করবো না, আমি একটা কথা বলি। বলছি কি বলছি, আমি বলছি কি এখানে যে কচু গাছের মতন যেগুলো হয়েছে না ওগুলো আমি একটু নেবো একটা। তো বলছে যে নাও, তোমার তুমি যদি পারো তাহলে নাও। তো এটাই সুন্দর করে নিলাম। এই দেখো এর ভিতরে আরো একটা কাটিং করা যাবে, আর ওইখানে প্রচুর আছে, তারপরেও আমি নষ্ট করতে চাই না। এখানে দিলাম একটা জলের ভিতরে, আর একটা দেবো এই মগটায়। তো এই মগটায় মাটি দিয়ে দেবো, আর এগুলো সব পেইন্ট করেই দেবো পরে। তো আস্তে আস্তে সেগুলো করতে হবে, আগে গাছগুলোকে সুস্থ করি তারপরে বাদ বাকি করবো। তো এটাতে দেখো একটা পাতা আছে আর অনেকগুলো শিকড়, তো এটাতে এখান থেকে অনেক মানে কস টস বেরোচ্ছে এখান দিয়ে। তো তাই জন্য ভাবলাম এটা একাই থাক, আর অনেকগুলো শিকড় আছে যেহেতু মাটি দিয়ে দেখি কি অবস্থা হয়। তো সুন্দর করে এটা দিয়ে দিলাম। এখানে নিয়ে এসেছিলাম একটা ব্যাম্বো প্লান্ট, লাকি ব্যাম্বো যেটাকে বলে। তো এটাই একটাই স্টিক, তো এই বোতলটাতে রেখেছি। এটা কি হবে জানি না, কারণ এর থেকে ভালো আর ছিল না, সবই মরে মরে যাচ্ছিল। তো বাঁচে যেন সেটাই কামনা করি, কারণ গাছ মারা গেলে আমার ভীষণই খারাপ লাগে। তো এটাকে এখানে আরেকটু উঁচু করে দিতে হবে এখানে। তো ভাবছি যে একটা টেপ দিয়ে সুন্দর করে লাগিয়ে দেবো, তাহলে একটু উঁচু হয়ে থাকবে। এরিনা পাম্পটা, এটা সকালবেলা পাতায় এত ময়লা ছিল যে পাতাগুলো সব পরিষ্কার করে দিয়েছি, এখন একদম চকচক ঝকঝক করছে।
রাস্তার পাশে ছিল তো নার্সারিটা, তাই জন্য কি পরিমাণে ময়লা দেখতেই পাচ্ছ পাতায়। এগুলো সব এক একটা করে সকালবেলা ঘষে ঘষে আমি ধুলাম এমনিতে নর্মাল জল দিয়ে। আর এগুলোতে অনেক ময়লা ধুলো, তো সেগুলো সব পরিষ্কার করব, মানে পরিষ্কার করেছিলাম আর কি সকালবেলা। তো এখন এগুলো নিয়ে বসেছি, যত কিছু কাটিং কুটিং করার আছে সেগুলো সব করবো। এই দেখো এটা এখান থেকে কাটিং করে এর ভিতরে দিয়েছি। তবে আমি কিন্তু পরে আবার আস্তে আস্তে পাত্রগুলো পাল্টিয়েছিলাম, কারণ একসাথে সবকিছু তো আর হয় না, একবারে বোঝাও যায় না কোনটার ভিতরে কি দিলে থাকবে। আর এই যে ব্যাম্বুটা, এই ব্যাম্বুর স্টিকটা, এটাতেও হালকা হালকা মতো শিকড় বেরিয়েছে। তো উনি বলেছিল যে জলের ভিতরে রাখলে এমনিতেই শিকড় বের হবে। তো আমি তো আসলে হবে কিনা বুঝতে পারছিলাম না, স্টিকটা একেবারে বোতলের মুখটা দিয়ে ভিতরে চলে যাচ্ছিলো, তো আমি উপরে একটা টেপ লাগিয়ে দিলাম যাতে করে ভিতরটায় না যায়। তো এই যে দেখো যে মস ফার্ন, ওগুলো কিন্তু আমি একদম কালকে রাত্রিবেলা আসার সময় একটা দেয়ালে হয়েছিল, হ্যাঁ, সেখান থেকে আমি উঠে নিয়ে এসেছি। আর এই যে কয়েন প্লান্টগুলো বললাম যে দুভাগ করব, তাই জন্য আমি এখন নিয়ে এটাকে দুভাগ করার চেষ্টায় পড়েছি। তবে এই মাটিগুলো তুলে একদম অল্প কয়েকটা জলের ভিতরে দেবো, দেখবো যে বাঁচে কিনা। এগুলো কিন্তু আবার ধুয়ে নিয়ে আসলাম আমি, ধুয়ে টুয়ে এবার এই বোতলের ভিতরে দিলাম। তো বললাম না, মানে পটগুলো কয়েকবার চেঞ্জ করা হয়েছে, তাই জন্যে আর কি পরে দেখতে পাবে যে অন্যরকম অন্যরকম পটে আবার রেখেছিলাম। সকালবেলা আবার পাল্টেছিলাম, পরের দিন এরকমই করেছি। তো পাল্টে পাল্টাতে পাল্টাতে মানে যেটা যেমন ভালো লাগে সেটা সেখানেই সেটাই রাখবো। আর এই দেখো এই কয়েন প্ল্যান্টগুলোতে মাটি দিলাম। আর ওই যে একটা মাত্র, এটার নাম জানি না আমি, তো এটাতে একটা মাত্র স্টিক রয়েছে আর অনেকগুলো গজাবে, বের হবে দেখাই যাচ্ছে, তো তাই জন্য ভাবলাম একটাই দিয়ে দেয়, আর বাকিগুলো নতুন চারা বের হবে তো তো তখন দেবো। আর এই যে ফার্নের যে দুটো গাছ নিয়ে এসেছিলাম দেয়াল থেকে, তো সেগুলো এই দিলাম। আর এগুলো আমি আসলে দেখেছি যে নাসা থেকে, মানে ইউটিউবে অনেক ভিডিওতে দেখেছি যে নাসা থেকে এগুলো নাকি মানে চব্বিশ ঘন্টা এরা অক্সিজেন দেয়, তাই জন্য ঘরে রাখা ভীষণই ভালো। কয়েকটা গাছের গাছ বলেছিল, তো আমি কয়েকটা পেয়েছি আর কয়েকটা এখনো পাইনি, তো বাকিগুলো আস্তে আস্তে নিয়ে আসবো। এগুলো নাকি ভীষণ উপকারী, মানে ঘরের ভিতরে বায়ু মানে বায়ুর যে দূষণটা থাকে সেটা বের করে দেওয়ার জন্য আর অক্সিজেনের প্রবাহ বৃদ্ধি করার জন্য ভীষণই কার্যকরী। আমার অনেক সময় হয় কি রাত্রিবেলা একটু নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তো সেই সময় আমি ভাবলাম যে গাছগুলো নিয়ে আসি তাড়াতাড়ি করে, অনেক দিন থেকে আনবো আনবো ভাবছি, তো আগের রুমটাতে ওরকম আলো বাতাস ছিল না বলে আর আনা হয়নি ইচ্ছে করেই, যে ভাবলাম বাঁচবে না তাহলে এনে কি হবে। তো এখানে সুন্দর আলো বাতাস আছে, তাই জন্য ভালো করে লাগিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ এই যে সুন্দর করে রেখেও দিয়েছি। তো সবগুলো রেখে মানে আমার যখন একদম ফাইনাল সেটা হবে তখন তোমাদেরকে আবার দেখিয়ে দেবো তো কেমন লাগলো। আসলে এখন না গাছের পরিচর্যা করাই ভালো, অন্যের পরচর্চা করার থেকে। গাছগুলোই নিয়ে আসি, তারপরে সুন্দর করে এগুলো সারা দিন ধরে মানে সবসময় একটু দেখলে না মনের ভিতরে ভালো লাগবে। তো চলো যাই, ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।